সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিওর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে Bangladesh one of the best আরেকটা NGO, Centre for Development Initiative and Practices, CDIP NGO। তো সিদীপ এনজিও তারা কিন্তু দুইটা ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, হ্যাঁ, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সিদীপের। আর আপনারা এই বিজ্ঞপ্তিটা আপনারা হচ্ছে আপনারা বিস্তারিত আলোচনা করবো বিস্তারিত। তো যারা এনজিওতে কেরিয়ার করতে যাচ্ছেন, অভিজ্ঞতার কারণে আবেদন করতে পারতেছেন না, তো তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। আর বিশেষ করে এটা চাঁদপুর অঞ্চলের জন্য, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা যারা আছেন তারা এখানে বেশিরভাগই করতে পারবেন। তো আমরা নিচে আরো বিস্তারিত তথ্য পাবো। আর ইয়াতে আপনারা সকলে জানেন যে ইয়ার এই সিদীপের যে বিজ্ঞপ্তিটা, এগুলো সবগুলাই তাদের যে জুন ওয়াইজ হয়ে থাকে, তারা ধারাবাহিকতায় এবার তারা চলতেছে চাঁদপুর জুনে তারা চলে যাচ্ছে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনি যদি এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন পদ্ধতি, চাকরির খবর, সবার আগে সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ইউটিউব চ্যানেলে অথবা আপনার ফেসবুক পেজে পেতে চান, তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে। তো এটা কিন্তু চাঁদপুরের লোকাল পত্রিকা দিয়েছে, দেখলেন চাঁদপুর দৈনিক চাঁদপুর দর্পণে 29শে অক্টোবর গতকালকে তারা প্রকাশ করছিল। Centre for Development Initiative Practices CDIP নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কেরিয়ার গড়া আকর্ষণীয় সুযোগ সুবিধা সুযোগ। তো সিদীপ মাইক্রো ক্রেডিট, তারা বলছে CDIP micro credit regulatory authority আমার সনদপ্রাপ্ত ডট ডট ডট, এটা তারা অনেকগুলো দিয়েছে। তো এখানে তারা বলতেছে, দেখেন এইখান থেকে আমরা সিদীপ মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে গ্রামীণ পরিবেশ অবস্থা করে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে নিম্নে বর্ণিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এখানে তারা পদের নামটা দিয়েছে ফিল্ড অফিসার, গ্রেড 15, 20 জন। সকল পরীক্ষায় আপনার যে কোনো পরীক্ষায় স্নাতক সমমানের ডিগ্রি আপনার এটা হতে হবে, স্নাতক সমমানের ডিগ্রি হতে হবে এটা। তারপর হচ্ছে আপনার স্নাতকোত্তর ডিগ্রি আর কি, মাস্টার্স, অনার্স মাস্টার্স কমপ্লিট করা আপনার দ্বিতীয় বিভাগে হতে হবে। 4 থেকে 5 থেকে আপনার 2.50 থাকতে হবে এবং 4 থেকে 1.65 থাকতে হবে। তো এটা মাসিক তারা বলতেছে 6 মাসে সর্বসাকুল্যে বেতন হবে 24,500 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 32,380 টাকা। অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদ যেটা আছে সেটা হচ্ছে গিয়া ফিল্ড অফিসার, তাদের গ্রেড হচ্ছে 16, 20 জন, এই টোটাল 40 জন। স্নাতক সমমানের ডিগ্রি আপনারা এই করতে পারবেন। তো সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগে গ্রহণযোগ্য। তো জিপিএ 5 স্কেলে যেটা সেটা 2.60, সরি 06, আর হচ্ছে 4 পয়েন্ট হলে আপনাকে 1.65 পেতে হবে, তার উপরে পেতে হবে। তো এটা মাসিক সময় শিক্ষানবিশকালে বেতন ধরবে 22,500 টাকা এবং স্থায়ী করার পর বেতন 29,510 টাকা। এটা অভিজ্ঞতা প্রয়োজন নেই, এটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। পরে এখানে তারা বলছে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এই দুইটা পদের জন্য বিনা অভিজ্ঞতা। তবে যারা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা আছে 1-2 বছরে, তাদের জন্য 40 বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন বা বিস্তারিত করতে পারবেন। তারপরে এখানে তারা বলতেছে সকল পদের ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে বর্ণিত বেতন ভাতা নির্ধারণ করে। যদি আপনি আরো বেশি 2, 3, 4 বছর 5 বছর যদি আপনি হয় অভিজ্ঞতা থাকে, তখন তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বেতন নির্ধারিত করবে। তো বছর বা আলো বা ইয়ের পাশাপাশি আপনার এই বেতনের পাশাপাশি তারা বলতেছে বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে তারা বলতেছে। তারপর স্থায়ী করার পর সংস্থা নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity, চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে পরিবারকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও কল্যাণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। সপ্তাহে 2 দিন ছুটি, এছাড়াও অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃজনিত ছুটি, পিতৃজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষায় ছুটি এবং সঙ্গরোধের ছুটি রয়েছে। তো এখানে তারা দিয়েছে ব্রাঞ্চ পর্যায়ে সর্বখরচে আবাসিক থাকা সুবিধা রয়েছে প্রযোজ্য প্রাপ্যতা সাপেক্ষে। কর্মীদের সন্তানদের জন্য সংস্থার নীতিমালা অনুযায়ী মোতাবেক শিক্ষাবৃত্তির সুবিধা রয়েছে। তারপর হচ্ছে বেতন ভাতার বাহিরে মোটরসাইকেল ব্যবহার করলে সাপেক্ষে 1600 টাকা জ্বালানি ভাতা এবং 500 টাকার যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা প্রাপ্য হবেন। এই ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল এবং IT equipment ঋণের সুবিধা থাকবে। তারপর হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো জানতে হবে, তবে মোটরসাইকেল চালানো জানা থাকলে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে লাইফে অগ্রাধিকার দিবে। জামানত হিসেবে তারা 5000 টাকা আপনাদেরকে ফেরত দিতে হবে, যা পরে চাকরি শেষে লভ্যাংশ তারা ফেরত দিবে। তো আগ্রহী প্রার্থীগণ তারা এখানে বলতেছে যে আগ্রহী প্রার্থীদের মোবাইল নাম্বার, ইমেল সহ আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী 11/11/11/11/2025 অর্থাৎ 11 নভেম্বর 2025 তারিখের মধ্যে চিফ পিপলস অফিসার বরাবর নিম্নবর্ণিত ঠিকানায় আবেদন পাঠাতে অনুরোধ করা হলো। খামের উপর অবশ্য পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোনের মাধ্যমে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এর জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। উল্লেখ্য যে সাক্ষাৎকারের সময় অভিজ্ঞতার সব প্রমাণপত্র দেখাতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তখন আপনার করতে হবে। তো তারা এখানে বলেছে কোনো ধরনের লেনদেন বা তদবির করবেন না, এটা তারা তাদের বলেছে। আর সিদীপের প্রধান কার্যালয় ব্যতীত বিকাশ রকেট নগদে আর্থিক লেনদেন করবেন না। নিয়োগ প্রার্থীদের কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে তার সংস্থা বিরুদ্ধে অনুরোধ করা হলো। তো এখানে তারা বলতেছে, তো আবেদন পাঠানোর ঠিকানা এই যে তরপুর চন্ডী ব্রাঞ্চ, হ্যাঁ, Centre for Development Initiative and Practices, CDIP, Khalisaduli, Haji Billal সাহেবের বাড়ি, পুরাতন পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত দিকে, চাঁদপুর সদর, চাঁদপুর 3600। এখানে ব্রাঞ্চ ম্যানেজারের নাম্বার আছে এবং এরিয়া ম্যানেজারের নাম্বার আছে। এই উনার বরাবর আবেদনটা লিখবেন এবং দেওয়া হবে আপনার এই ব্রাঞ্চ অনুযায়ী সেন্ট্রাল এই ঠিকানা আপনারা আবেদনটা পাঠাবেন। বিশেষ করে চাঁদপুরের আশেপাশে যারা আছেন, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপরে কুমিল্লা, আর বিশেষ করে চাঁদপুর যেহেতু হয়েছে চাঁদপুরের বেশি ইয়া করবে। আর কিন্তু আপনাদের কাজ করতে হবে সারা বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করার মন মানুষ থাকতে হবে। তো এটা হচ্ছে তাদের চাঁদপুর জুনের বিজ্ঞপ্তিটা দিয়েছে। কয়েকদিন আগে তারা গাজীপুর, রাজশাহী, নাটোরের বিজ্ঞপ্তি ছিল, এখন দিয়েছে নারায়ণগঞ্জের বিজ্ঞপ্তি ছিল, এখন দিয়েছে চাঁদপুরে। তো এটা ছিল মোটামুটি সিদীপের বিজ্ঞপ্তিটা 40 জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।